আচ্ছা বলুন, যদি সুজাপুর বাস স্ট্যান্ডে লোকের বউয়ের সাথে গল্প করেন, ভেতরটা কি হবে? খালি হাওড়া আর শিয়ালদা, দাপ দাপ। কেউ দেখলেন কি বে, কেউ দেখলেন কি? খালি একবার করে কথা ঠিক বলছি না ভুল বলছি? চারিদিকে তাকাবে, খালি ভেতরটা দাম দাম করবে, কেউ দেখে নাকি, আমার পাড়ার লোক দেখছে নাকি। কিন্তু যদি সারা রাত বিবির সঙ্গে গল্প করো, পৃথিবীর কেউ সমালোচনা করবে না, তোমার পাড়ার কেউ বলবে না সারা রাত বিবির সাথে গল্প করছিল। বিবির ঘর থেকে বের হলে পুরুষরা শোনো, আমার যুবকরা, বিবির কপালে চুম্বন দিয়ে বের হও। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে সফরে বেরুলে বিবিদের কপালে চুম্বন দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের ছেলেরা সকালবেলা, এই আমি আসছি, ভাত রেডি করবি, বেরিয়ে গিয়ে চলে গেল। কোনো মহব্বতের কথাও নাই, কিচ্ছু নাই। দুটো ভালো কথা বলো, আসছি, হ্যাঁ তুমি ভাত রেডি রাখবে, হ্যাঁ দিয়ে কাছে ডেকে কপালে চুম্বন দিলে মহব্বত বেড়ে যাবে। আর যদি ঝগড়া করে যান, তো এই মনে মনে করবে আটকুড়ের বেটা তুই লড়ির তলায় যাস। বলে না, বলে না অনেক মেয়েরা, আটকুড়ের বেটা তুই যেন লড়িতে ঢুকিস কেন, এই তো মেরেই বেরিয়ে গেল, আবার ঢুকে আর একবার মারবে। কি বলেন, অনেক জনা বড় কষ্ট লাগে না। এই ধরনের ব্যবহার স্ত্রীর সঙ্গে করবেন না। আল্লাহ মা দিকে বড় দৌলত দিয়েছে, বলে দিই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বান্দারা শোনো, দুনিয়াতে উপভোগের জন্য আমি যতগুলো নিয়ামত দান করেছি, কোরআন নকল করছে, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। সব থেকে দামি নিয়ামত হচ্ছে বিবি। নিসা মানে হচ্ছে মেয়ে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কেমন নিয়ামত বলে দিই। বউ যদি ঝগড়া করে, বউয়ের সাথে ঝগড়া হয়েছে, আমি বাপের ঘর পালিয়ে যাচ্ছি, অনেক ছেলে কি বলে, এই তুই বেরো এখনই ঘর থেকে, যা যা চল যা, তুই দেখছি। চলে গেল বউ, 3 দিন গেল, 4 দিন গেল, 5 দিন গেল, ফোন নাই। এক সপ্তাহ পরে আর ঘুম আসছে না রাতের বেলায়। 12টার পরে খালি বউকে খিচি খিচি করে খালি মিস কল মারছে। বউ ফোন, মিস কল মারছো কেন? আবার রাগ করছো কেন তুমি, এরকম করে চিল্লাচ্ছ কেন? মাল একদম ঠান্ডা। এক সপ্তাহ পরে কি বুঝলেন, তার নাম হচ্ছে বিবি। এত বড় দৌলত দিয়েছে। শোনো, যাদের বিবি থাকতে বিবি মারা গেছে তাদেরকে জিজ্ঞেস করুন, বিবি আল্লাহর কত বড় নিয়ামত, স্ত্রী কত বড় নিয়ামত। 5টা বেটা থাকবে, বাপকে বলবে 5টা বৌমা, আপনার এতটুকু কষ্ট হবে না। আরে বুকারা, সব খিদমত করবি, কিন্তু রাত্রেতে এসার পরে খানা খেয়ে রাত 9টায় সবাই নিজের নিজের বিবিকে নিয়ে বেটারা ঘরে ঢুকে যাবে। এক কোণে কামরায় বুড়ো মানুষ একা পড়ে থাকবে। রাতের বেলায় যদি পেশাব লাগে, কারেন্ট যদি চলে যায়, অন্ধকার হয়ে যায়, বিছানায় মুততে হবে, নাহলে ঘরের কোণে। বিবি থাকলে কি হতো, দাঁড়াও চিন্তা করো না, এ দেখো বালতিতে মুতো আমি ফেলে দিয়ে আসবো, সিলিমচিতে মুতো আমি ফেলে দিয়ে আসছি।
কিন্তু আমাদের দেখেছেন, বলে দিই বিবি কি, যদি কারুর অ্যাক্সিডেন্ট হয়ে কোনো বিপদ হয়ে পা ভাঙে, ভাঙে না ভাঙে না, ঘরে শুয়ে আছে, ও দিয়ে পিসাব লেগেছে, বউকে বলছে গো আমি যেতে পারবো না গো, একবার ই করতে বালতিটা নিয়ে এসো, এখানে মুতে দিয়ে ফেলে দিয়ে আসবে। বিবি তাই স্বামীর খিদমতে তুমি বালতিতে মুতো তোমার স্ত্রী ফেলে দিয়ে আসে, কিন্তু যদি বউয়ের পা ভাঙে আর বউ যদি বলে চলতে পারছো, চলতে পারছো নাকি, টেনে নিয়ে গিয়ে পিসাবখানায় বস করিয়ে দিবে। বউয়ের মুত ফেলাবে না কেউ। ঠিক বলছি না ভুল বলছি? ইসলাম এত সুন্দর, আল্লাহ এত বড় নিয়ামত দিয়েছে। শোনো,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة।
তারপরে আমি দিয়েছি তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সন্তান দিয়েছি, যাদের মুখ দেখে সবকিছু ভুলে যাবে, তোমার টেনশন দূর হবে। বাড়িতে এসে সুন্দর তোমার বেটার চেহারাটা দেখলে, বিটির চেহারা দেখলে তোমার মনের টেনশন দূর হবে। বাজারে ঝগড়া হয়েছে, ব্যবসায়ী টেনশন এসছে, বেটার মুখটা যখন দেখবেন বাপের গালে চুমু খাবে, বিটি যখন তোমার ঠোঁটে চুমু খাবে, সব টেনশন দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তোমাদিকে দিয়েছি রূপা আর সোনা, উপভোগ করো, তোমাদের জন্য সাওয়ারি করেছি। কি ঘোড়াকে তোমরা সাওয়ারি হও, ব্যবসা বাণিজ্য করো। আর নিয়ামত দিয়েছি, বিচি দিয়েছি, খেতি বাড়ি, ধান, শস্যে, গম, আলু ইত্যাদি তোমরা উৎপন্ন করো আর তোমরা নিজেরা উপভোগ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ বললেন, হে নবী, এতগুলো নিয়ামত দেওয়ার পর তাদেরকে বলে দাও, এগুলো শুধু আমি দুনিয়াতে উপভোগ করতে দিয়েছি, শুধু দুনিয়ার জন্য। কেন? দুনিয়াটা হচ্ছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোকায় পড়ে আছেন, অনলি ফর ধোকাতে। মানুষের ধোকা কাটবে কখন জানেন? মৃত্যুবরণ করে যখন কবরে যাবে, এই কবর থেকে আপনার ধোকা কেটে যাবে। আপনি ধোকায় আছেন, স্বপ্নে আছেন, স্বপ্ন ভেঙে যাবে যখন আপনি কবরে যাবেন। কবর হবে প্রথম মঞ্জিল, দ্বিতীয় মঞ্জিল আপনার শুরু হবে কিয়ামতের ময়দানটা। আর ওইটা যে শুরু হবে, ওই আলমটা যে শুরু হবে, ওইটা আবাদান আবাদা, চিরকালের জন্য। ওটার পরে আর কোনো কিচ্ছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জন্য বাংলো করে কি করবে? জান্নাতের জন্য বাংলো তৈরি করুন। দুনিয়াতে কেউ মহব্বত করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর মহব্বত মন থেকে উড়িয়ে দেন, মালের মহব্বত করবেন না, দৌলতের মহব্বত করবেন না। যাদের মনে হয় আমার মাল আমার কাছ থেকে যাবে না, তারা কোরআন শোনো। নবাব সিরাজউদ্দৌলার বংশধর বেঁচে আছে তো? নাই। মালগুলো কার কাছে আছে? কথা বলে না।
হাজারটা দৌড়ের বাড়ি, তার প্লেট, এখন তো যেগুলো রাখা আছে হাজার দুয়ারিতে প্লেট ফ্লেট ওগুলো সব নকল মাল রাখা আছে, আসল সব চলে গিয়েছে, সরকার গুটিয়ে নিয়েছে, ওগুলো সব নকল, একটাও আসল নাই, খালি আয়নাটা আসল আছে। কি বললেন, বাকি সব নিয়ে পালিয়ে গেছে, আয়না পাল্টাতে পারেনি। আমার ভাই নবাব সিরাজউদ্দৌলা চলে গেছে, তাদের মাল দৌলত সেখানে পড়ে রয়ে গেছে। আমার ভাই, আপনি চলে যাবেন, আপনার সবকিছু পড়ে থাকবে দুনিয়ার বুকে। ওই জন্যে পরকালের চিন্তা নিবেন, আপনি সম্পদ নিয়ে যেতে পারবেন না। সব থেকে দামি সম্পদ যেটা আপনাকে নিয়ে যেতে হবে ওটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটা আপনাকে নিয়ে যেতে হবে। সবাই ভালো আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বরই আপনার জীবনে যেন নামাজ কাজা না হয়, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আপনি হালাল খাবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। হারাম থেকে বাঁচবেন। বেঈমান কাফেররা আপনার জীবনে হারামে ভরেই দিয়েছে, আপনি না চাইলেও আপনাকে হারাম খেতে হচ্ছে, আপনি অনুভব করতে পারবেন। যেমন বলে দিই, আমাদের দেশের লোক বাজ বিচার করে না, কোথায় খেতে বসছি, কোথায় খাচ্ছি, কি খাচ্ছি, কে খাওয়াচ্ছে, কি খাওয়াচ্ছে, আমরা বাজ বিচার করি না। কোরআনে আছে তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে খাবারে তাকওয়া, নামাজে তাকওয়া, চলাফেরাতে তাকওয়া, কথাতে তাকওয়া, ব্যবহারে তাকওয়া, প্রত্যেকটা জিনিসে তাকওয়া অর্জন করতে হবে। বাংলাদেশ থেকে যদিও আজকে আমি ইউটিউবার দিকে অর্ডার দেবো না, আমি এদিকে ফটো দেবো, একটা হাসিনার নেতা, হাসিনার পালিত নেতা আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে বাংলাদেশ থেকে। আমি তার খোঁজ বায়োডাটার নিচ্ছি, সে কে কি পদে আছে, মোটামুটি পেয়েছি। আগামী সপ্তাহে ইনশাল্লাহ এটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তার ফটো সমেত দেবো আমি, যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে। সে কি বলছে শুনেলেন, দু তবকার মুসলমান, একটা এজিদওয়ালা মুসলমান আর একটা হোসেনওয়ালা মুসলমান। কি বুঝলেন? তাহলে নবীজির কোনো মূল্য রইল না। আর আমি বলে যাচ্ছি মূর্খ, সবাই আমরা নবীজির উম্মত। কেউ যদি বলে আমি হোসেনের উম্মত, সে বেঈমান হয়ে যাবে। হোসেন হচ্ছেন নবীজির নাতি এবং শ্রেষ্ঠ পাইগাম্বার, হাবি পাইগাম্বার। নবীজিকে যিনারা দেখেছেন তেনারা কি সাহাবি। তাতে নবীজির নাতি হোক আর পুতা হোক, যেই হোক, নবীজিকে যারা দেখেছেন তারা সাহাবি। যারা ঈমান এনেছেন তারা আল্লাহর কাছে কামিয়াবি লাভ করেছে। হযরতে হোসেন একজন আমাদের কাছে পণ্ডিত ব্যক্তি, আমাদের কাছে একজন বড় আল্লাহর নবীর সাহাবী, জলিলুল কাদার সাহাবী। কিন্তু যদি বলো হোসেনওয়ালা মুসলমান আর ইয়াজিদওয়ালা, মানে আমাকে ইয়াজিদওয়ালা মুসলমান বলতে চেয়েছে, মানে এমন কি সে বলেছে সালাম দিতাম, কিন্তু তোমাকে সালাম দেওয়া যাবে না, বড় কষ্ট লাগে। তারপরে আরো ভাষা খারাপ বলো, তার রেকর্ডিংটাও আমি ছাড়বো, তাকে আমি ছেড়ে কথা বলবো না, যেহেতু আমি চাই। এবং বলেছে তুমি হাসিনা কতগুলো ভালো কাজ করেছে তুমি জানো না। আমি বলেছি তিনটে ভালো কাজ করেছে হাসিনা। কটা বললাম? তিনটে। এক হচ্ছে ইন্টারনেটে কোরআনের তফসির ছেড়েছে বাংলাদেশ থেকে। দ্বিতীয় নম্বর 500 কটা মসজিদ করেছে। তৃতীয় নম্বর কিছু মডেল মাদ্রাসা করেছে, মাদ্রাসাগুলোকে সরকারের অনুমোদন দিয়েছে। এই তিনটে কাজ। 3000 বেইমানির মধ্যে তিনটে যদি কাজ হয়, তিনটের বেশি দাম না 3000 বেইমানিটার বেশি দাম? 3000 বেইমানি করেছে, সেই বেইমানিটা এক নম্বর। আমি তাকে চ্যালেঞ্জ ছুড়েছি যে তোমার হাসিনার যদি বাপের হিম্মত হয়, তার বাপ মরে গেছে, তাকে বলো সে যদি এক বাপের বিটি হয়, তাকে বলো সে যেন নির্বাচন করে দেখাতে পারে। নির্বাচন করতে বলো। 2014 আর 2018 নির্বাচন করতে দেয় নাই বাংলাদেশে, শুধু ঘোষণা করেছে দেশের লোক আমাকে চাই, আমি প্রধানমন্ত্রী। ওর বাপের হিম্মত নাই যে নির্বাচন করি। যদি নির্বাচন হয় বাংলাদেশের লোক তোমাদের মুখে পিশাব করবে, তোমার হাসিনার মুখে আমি চ্যালেঞ্জ দিলাম। বড় কষ্ট লাগে বলতে, এদের নেতারা আমাদের মতো মৌলবীকে গাল দিচ্ছে। তাইলে বুঝেলেন, যদি আমাকে গালি দেয়, আমাকে বাংলাদেশে পেলে এরা কোথায় ভরে রাখতো বুঝতে পারছেন? তোমার হাসিনাকে এখনো কিছু বাঁশ দিই নাই, সামনে সপ্তাহে আসল বাঁশটা দুবো লিবে তুমি। আর বাংলাদেশে আমি এইখান থেকে তোমার হাসিনার প্রমোট করব যেন হাসিনাকে ভোটে হারানো যায়। আর তোমার হাসিনার বাপের হিম্মত থাকলে বলো একবার ন্যায়ভাবে খালি ভোটটা করাতে, কতটা হিম্মত আছে দেখব। ভোট করাতে পারবে না, ভোট করো। সব থেকে দুঃখ কি জানেন, এখন আবার শুনতে পাচ্ছি বাংলাদেশে হিরো আলম বলে সে আবার ভোটে দাঁড়িয়েছে। ভালো করে কথা বলতে পারে না, কি বুঝলেন, শুনেননি আপনারা? ভোটে দাঁড়াইছে। এটা কিয়ামতের আলামত না আলামত নয়? কিয়ামতের আলামত, যার মুখ দিয়ে ভাষা বেরোয় না। আবার কদিন পরে শুনতে পাবেন আর একজন দাঁড়াচ্ছে ভোটে, তার নাম কি? সিদ্দিক চোর, সেও দাঁড়াবে ভোটে। এ তো একটা হানিফাকে ফলো করছো আর আমরা করিনি, তুমি ইমাম শাফির কিতাব পড়েছো আর আমরা পড়িনি, তুমি ইমাম মালিকের কিতাব পড়েছো আর আমরা পড়িনি, তুমি ইমাম আবু হাম্বালের কিতাব পড়েছো আর আমরা পড়িনি। বড় কষ্টের বিষয়, এই চুচকো মৌলবীদের কাছ থেকে দূরে থাকবে। কিয়ামটাকে ফরজ করে দিয়েছে। এদের ভাষণ শুনেন, এরা নামাজের দাওয়াত দেয় না, সুদের কথা বলে না, ব্যভিচারের কথা বলে না, নামাজের জন্য বলে না, হারাম হালালের কথা বলে না। বলবে কি, মায়েরা বাপেরা, আমার খাজা বাবা গোটা আনা সাগরের পানিগুলো লোটার মধ্যে ভরে নিলেন। হাদিসেও নাই, কোরআনেও নাই। আছে কোথায়? জিলাপি হুজুরের বইয়ে। আছে কোথায়? গুটকাখোরের বইয়ে। বড় কষ্টের বিষয়, যেটা হাদিসে নাই কোরআনে নাই। সেদিনে আমি 24 পরগনায় ছিলাম, বলে না হলে থাকতে পারি না। আল্লাহর কৃপায় দোয়া করবেন। আল্লাহর কসম, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খায় না, আর কিয়ামত পর্যন্ত খাবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাই, বায়ান হচ্ছে আমার আগে, আমি মসজিদে শুয়ে আছি, শুতে দিয়েছি এক কোণে, তো খানাকে ঘুম ধরেনি, মোবাইল ঘাঁটছি আমি, কোরআন পড়ছি মোবাইলে, তো বায়ান হচ্ছে কি জানেন, হযরত জাকারিয়া তেনার কওমের লোক তেনাকে মারার জন্য খেদারেছে। তিনি ছুটতে ছুটতে গিয়ে একটা গাছের মধ্যে ঢুকে গেলেন। শয়তান তার জামাটা টেনে ধরেছে, জামাটা একটু বেরিয়েছিল। এটা দেখে সেই লোকেরা এসে গাছটাকে করাতে করে কেটে দিল, আর হযরতে জাকারিয়াও কাটা গেল। আমি তাকে বায়ানের পরে জিজ্ঞেস করলাম, ভাইজান হাদিসটা কোথায় আছে? বলছে আমি জানি না। পেলে কোথায়? বলে শুনেছি। আমি শোনা মাল খুব খারাপ, জানা মাল ভালো। এসো না, পেলে কোথায় বায়ান? একদম এটা একদম জাল হাদিস, টাটকা মিছে কথা, এটা গল্প বানানো, এর থেকে বড় গল্প আর কিছু নাই, বানানো গল্প। আল্লাহ হিফাজত করুক মুসলমানকে। জিজ্ঞেস করো, ও নিজেই জানে না কোথা থেকে বলছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই মায়ের পেট থেকে 18 পারা হিফজ করে এসেছিলেন, পেলি কোথায় ও নিজে জানে না। বায়ান চলছে আর লোকরা শুনছে, লোকরা বলছে দারুণ হচ্ছে, নামাজের কথা নাই, রোজার কথা নেই। আরে এটা বল, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদ কাজা করে না, হারাম করতু গাঁজা খেয়ে পড়ে থাকিস, এক ওয়াক্তের নামাজ পড়িস না। তোর থেকে বেশি খাজা মঈনুদ্দিন চিশতিকে আমরা ভালোবাসি। তিনি নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়ি। তিনি তাহাজ্জুদ গুজার, আমরা তাহাজ্জুদ গুজার। তুই ভালোবাসিস কাকে? জিলাপি হুজুরকে আর গুটকা খোরকে আর গাঁজা খোরকে। আজকে বড় কষ্ট লাগে। এই এদিকে জিজ্ঞেস করুন, এরা বলবে কি কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলেন। পবিত্র জায়গা লোকে জানে, আমরা সকলে জানি। তো কবরস্থান যদি পবিত্র জায়গা হয়, খাজা বাবার কবরটা কি অপবিত্র নাকি? যদি বলো পবিত্র, তাহলে আমি জানতে চাইছি তাদের কাছ থেকে, ফিল্মের আর্টিস্টরা তাদের বিয়ে হলে আশীর্বাদ নিতে আসে, আসে না আসে না? তাদেরকে জিজ্ঞেস করো পবিত্রতা কি বলে, পাক পবিত্র কাকে বলে। গাঁজা খেয়ে ঢুকে যাচ্ছে। ইসলামে গাঁজা খাওয়া হারাম না হারাম নয়? হারাম। আপনি চলুন, পৃথিবীর যতগুলো পাপ আছে, যত রকমের পাপ আমাদের দেশে আছে, সব পাপটাই পাথর চাবড়ির মেলাতে হয়। ইসলামে মেলা ওই জন্য হারাম। ব্যভিচার পাথর চাবড়িতে হয়। আমি একটা জলসায় বলেছি, অনেকজন গালি দিয়েছে, আমি আবার বলে যাচ্ছি, যদি কেউ লোকের বউকে নিয়ে পালিয়ে যায়, কোনো মেয়েকে নিয়ে পালিয়ে যায়, তা আমরা বলি কোথাও না খুঁজে পেলে পাথর চাবড়িতে ঘর ভাড়া পাওয়া যায়, ওখানে খুঁজে পাবে। হ্যাঁ, বাস্তব বলে যাচ্ছে, এটা সত্য কথা বললাম। আমার এলাকায় যতজন লোকের মেয়ে নিয়ে পালাইছে, পুলিশে কোথায় খুঁজে পেয়েছে? বলে পাথর চাবড়িতে ঘর ভাড়া নিয়েছিল। নোংরা জায়গা, জঘন্য জায়গা, অপবিত্র জায়গায়। আল্লাহ হেফাজত করুক। আমার মুসলমান ভাই যিনি শুয়ে আছেন, তার বিরুদ্ধে বলার আমার অধিকার নাই, যেহেতু আমি তেনাকে চিনি না। তিনি কে? আমার তখন জন্ম হয়নি, ঠিক কিনা কথা বলেন? অর্থাৎ তিনি কেমন মানুষ ছিলেন আমার আল্লাহ জানে, আমাদের বড়রা জানে, যারা আমাদের বড় আছে, আমি জানি না। কিন্তু বর্তমানে যেগুলো আছে, এগুলো প্রত্যেকটা গাঁজাখোর বসে আছে সেখানে, মাতাল বসে আছে, সুদখোর বসে আছে, পাপী গাঁজার আসর বসে, মদের আসর বসে, জিনার আসর বসে। সেই জায়গায় কখনো আল্লাহর রহমত বর্ষিত হতে পারে? বড় কষ্টের বিষয় এটাই। চলুন সবাই আখলাক আর চরিত্র নিয়ে আসবো, জোরে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। চরিত্র নিয়ে আসুন। কি আখলাক? নবীজিকে আল্লাহ কি বললেন শুনেলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লানফাজ্জু মিন হাউলিক। হে নবী, তোমার হৃদয়টাকে নরম আর কমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লানফাজ্জু মিন হাউলিক, আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। আমার ভাইয়েরা, আমার মায়েরা কান খুলে শুনেলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক আর চরিত্র দেখিয়েছেন, নরম ছিলেন। নরমে কাজ হয়, গরমে কিন্তু কাজ হয় না, গরমে কাজ হবে না। দ্বিতীয় নম্বর, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তোমরা অশিক্ষিত জাহিলদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সিরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। এবং তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওগো আল্লাহ তুমি আমাদিকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। ওগো আল্লাহ, জাহান্নাম একটা খারাপ বাসস্থান, আমাদের সকল ভাইকে আল্লাহ ওই জায়গা থেকে হেফাজত করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এরপর আমি বলবো, আমার মুসলমান ভাই, আপনি তিনটে কথার উপরে আমল করবেন, আল্লাহ আপনার কারোবারে মালে বরকত দিবে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, ওয়া আতিদাল কুরবা, সবথেকে প্রথমে তোমার কাছের যারা গরিব আছে তাদের খেয়াল রাখবে, ওয়ালিয়াতামা ওয়াল মাসাকিন, তারপরে লক্ষ্য রাখবে কোথায় এতিম আর মিসকিন আছে। মাদ্রাসায় বেশি কি থাকে কথা বলেন? এতিম আর মিসকিন, বাচ্চা, তালবিলিম, এদের কাছে আপনি টাকা খরচ করলে অনেক নেকি পাবেন। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, এবং যারা তোমাদের কাছে মুসাফির আসবে, এই তিনজনের পেছনে তোমরা টাকা খরচ করো। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির কে? আমি। আমার বাবাজি বদরুদ্দোজা সাহেব তো কাছের মানুষ। আমি 327 কিলোমিটার না 26 কিলোমিটার হলো আমার বাড়ি থেকে এখান পর্যন্ত আমি গাড়ি নিয়ে এলাম। আমি সব থেকে বড় মুসাফির। আমি আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া চাই। আমার মুসলমান ভাই, কোরআন শরীফ ক পারা তাড়াতাড়ি বলুন, কটা পারা আছে? 30টা পারা আছে। আমি বলবো 30 জন ভাই 300 করে টাকা কোরআন শরীফের জন্য ফটফট করে আমার সাথে মুলাকাত করুন।